যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের দাবি ছিল, তাদের আকাঙ্ক্ষা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আমরা দেখব ৭১-এর পরে আজ ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশের কোথাও সামাজিক ন্যায় বিচার কিংবা বাংলাদেশের মানুষের মর্যাদা প্রতিষ্ঠা হয়নি। এই যে বাংলাদেশ ৭১-এর পরে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন তারাই বাংলাদেশের জনগণ আকাঙ্ক্ষার সাথে, মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছেন। আমরা দেখেছি ক্ষমতার পরে ক্ষমতার বদল হয়েছে, কিন্তু বাংলাদেশের গরিব মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা দেখেছি গত তিন টার্ম, গত ২০১৪ সাল থেকে বাংলাদেশে যে তিনটি জাতীয় নির্বাচন হয়, সে তিনটি জাতীয় নির্বাচনে কোথাও বাংলাদেশের গণমানুষের প্রতিনিধিত্ব করবার মতো শক্তি নেই। আমরা দেখেছি বাংলাদেশের মানুষের ভোটাধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার সহ সমস্ত আইনি অধিকার তারা রক্ষিত করে বাংলাদেশের মানুষকে সেইখান থেকে বঞ্চিত করলো। আমরা পরিষ্কারভাবে মনে করি আজকে বাংলাদেশে যে জালিমের শাসন চলছে, সেই জালিমের শাসনের বিরুদ্ধে মজলুমের ঐক্য ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। আজকে বাংলাদেশে যে মে দিবস পালিত হচ্ছে, সেই মে দিবসেও আমরা দেখব মালিক শ্রেণীর আশীর্বাদ পুষ্ট নেতারা তারা প্রতি মাসে মালিকদের কাছ থেকে হাজারকে হাজার টাকা নিচ্ছেন, তারা প্রতি মাসে মাসহারা খাচ্ছেন, তারা শ্রমিকদের স্বার্থের পক্ষের কথা বলে শ্রমিকদের বিরুদ্ধে বেইমানি করছেন। শ্রমিক আন্দোলনে তারা মালিকদের পক্ষ নিচ্ছেন। আমরা দেখেছি বাংলাদেশের শ্রমিকরা যখন ২৫,০০০ টাকার দাবিতে রাস্তায় মিছিল করছে, সংগ্রাম করছে, সেইটাতে বাংলাদেশের পুলিশ বাহিনী, যারা জনগণের বাহিনী বলে পরিচিত, তারা শ্রমিকদের উপর গুলি, নির্যাতন, মামলা, টিয়ারশেল ছুড়ে শ্রমিকদেরকে যার পণ্যের অত্যাচার চালিয়েছে। আমাদের গার্মেন্টস শ্রমিক সংঘের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বাবুল হোসেন, তাকেও মিথ্যে মামলা দিয়ে তাকেও কারাগারে প্রেরণ করেছে। তাকে বিনা বিচারে, বিনা তারা নানান অজুহাতে তাকে জেল জুলুম মামলা সহ বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিকদের উপর তারা অত্যাচার চালিয়ে এসেছে। আমরা পরিষ্কারভাবে মনে করি আজকে যারা মে দিবস করছেন সেইখানকার আমাদের প্রধান দাবি, বাংলাদেশে যে অবৈধ সরকার আছে, যে অগণতান্ত্রিক সরকার আছে, যে ফ্যাসিস্ট সরকার আছে, তাদের বিরুদ্ধে শ্রমিকদের ঐক্য গড়ে তুলতে হবে। যদি আমরা এই জুলুমের বিরুদ্ধে শ্রমিকের ঐক্য গড়ে তুলতে না পারি, যদি আমরা বিভিন্ন গোত্রে গোত্রে বিভিন্ন শ্রমিক সংগঠনে বিভক্ত থাকি, তাহলে আমরা